কবে ছন্দে ফিরবেন সৌম্য সরকার, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত? যেদিন বাংলাদেশের ক্রিকেট মৃত ঘোষণা করা হবে, যেদিন বাংলাদেশের ক্রিকেট মুছে যাবে, তখন এক বছর একটা ইনিংস, দুই বছরে তিনটা ইনিংস এবং ক্যারিয়ারে মাত্র দশটা ইনিংস। এটাই কি তাদের জীবন? এটাই কি তাদের ক্রিকেট? সৌম্য, লিটন, শান্ত, প্রতিভা সকলেরই থাকে, তা মেলে ধরাটাই বড় চ্যালেঞ্জ। কেন হচ্ছে না? তিনজনের তিন টপ অর্ডার ব্যাটার একেবারে ব্যর্থ এবং এদেরকে নিয়েই খেলতে হচ্ছে বিশ্বকাপ। কি প্রত্যাশা করেন? আমি তো মনে করি একটা ম্যাচও জিতবে না বাংলাদেশ, সেটা আমার ব্যক্তিগত মতামত। Nepal, Netherlands, Sri Lanka, South Africa সবাই বুলডোজার দিয়ে চাপিয়ে দেবে বাংলাদেশকে। আপনার কি মনে হয় শান্ত যদি ক্যাপ্টেন না হতেন তাহলে তিনি একাদশে সুযোগ পেতেন, বাংলাদেশের প্রেক্ষাপটে সুযোগ পেতেন? কারণ এর থেকে ভালো ব্যাটার তো আর নাই, বা কোনোভাবেই এদেরকে গ্রহণ করা হয় না। জুনায়েদ সিদ্দিকীর ক্যারিয়ার কেন ছোট হলো? মোহাম্মদ আশরাফুলকে কেন মাফ করা গেল না, ফেরানো গেল না? ইমরুল কায়েসকে কেন ব্রাত্য ঘোষণা করা হয়? তামিম ইকবালের মনটা কেন গলল না? যারা অবসর নিয়েছে তাদেরকে ফেরানো হোক, পায়ে ধরে ফেরানো হোক এবং বলা হোক আপনারা ক্রিকেটটা খেলুন, মান ইজ্জতটা বাঁচান। লিটন, সৌম্য, শান্ত তিনজনই এতটা ভাব, এতটা লর্ড মনে করে আসলে ক্রিকেটটাই খেলতে পারে না। পৃথিবীর যে কোনো মঞ্চে, যে কোনো আসরে ওরা ব্যর্থ। কবে ক্রিকেটটা খেলবে? কবে বাংলাদেশকে হাসাবে? ওদের জার্সিটাও পরার যোগ্যতা নেই। নতুন জার্সি চোদ্দোশো টাকা দাম, টাকা দিয়ে কিনে তারপর জার্সিটা পরুক। এই জার্সিটা চোদ্দোশো টাকা দাম, অথেন্টিক জার্সি, ডিজিটাল কার্ড বিডির থেকে আপনারা কিনতে পারবেন। একেবারে অথেন্টিক জার্সি। পছন্দ অপছন্দ থাকতে পারে, জার্সি কারো সম্পদ না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জার্সি পরতে পারেন, বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জার্সিকে ভালোবাসতে পারেন। নতুন জার্সি, নতুন আত্মবিশ্বাস, নতুন মনোবল নিয়ে ক্রিকেট খেলবে, সেখানে কি উল্টো উল্টো পথে ক্রিকেট। বল বুঝতেছে না, দুইজন ডাক মারছে, একজন কি করলো, সবকিছু মিলিয়ে এই তিন টপ অর্ডার ব্যাটার আপনি কাকে নিয়ে প্রত্যাশা করবেন? কেউ একজন নেই যে ম্যাচটাকে নিজের করে নিতে পারে। মিডল অর্ডারে, টপ অর্ডারে কেউ নেই। সেই সাকিব কিংবা মাহমুদুল্লাহ রিয়াদ, আর কত তারা দেবেন? যখন তারা বুঝেই যান দলটা আমাদেরকেই চালাতে হবে, নতুনরা তাহলে কি করছে? নতুনরা অনেকেই তাদের প্রথম মঞ্চ এই বিশ্বকাপ। তানজিদ, তামিম, তানজিম সাকিব দুজনেরই নতুন একটা প্ল্যাটফর্ম। তানভীর ডেফিনেটলি, শেখ মেহেদি, অনেক অনেক ইয়াং ক্রিকেটার, কিন্তু কোনোদিন কোনোভাবেই তারা প্রতিফলন ঘটাতে পারেনি। তারাও কি সেই সৌম্য লিটন শান্তর উত্তরসূরি? প্রশ্নটা তো বারবার ঘুরে ফিরে আসছে। যাই হোক, বিদায় হোক লর্ড শান্ত, লর্ড লিটন, লর্ড সৌম্যর। আসুক নতুন দিন, আসুক নতুন দিনের ক্রিকেট। ধন্যবাদ এই জার্সি পাঠানোর জন্য ডিজিটাল কার্ড বিডিকে।